গোবিন্দভোগ চালের গুঁড়ি পোলাও বানাচ্ছি। গোবিন্দভোগ চাল গুঁড়ি নিয়েছি 1 কেজি, ক্যাংলা জয়ফল 6 ভাগের 1 ভাগ, দুটো ক্যাংলা, 12 থেকে 13টা হচ্ছে এলাচ, আর এইটা ওই একটা নিয়েছি, আর দারচিনি ওই অল্প সামান্য। জয়িত্রী একটা গোটা ফুল নিয়ে নিয়েছি, নারকেল গাছ 50 গ্রাম, আর হিং দিতে হবে 1 চিমটি মতো। তেল দেবো 50 গ্রাম আর ঘি দেবো 50 গ্রাম। শুকনো খোলায় এবার হালকা করে সব ভেজে নেবো। এগুলোকে এবার মিক্সিতে গুঁড়ো করতে হবে। আপনাদের দিদিভাই এগুলো গুঁড়ো করতে যাচ্ছি, আমি তো তখন এদিকে ইয়ে করব। নারকল তেল দিচ্ছি 50 গ্রাম, ঘি নিচ্ছি 50 গ্রাম। হিং হিং দিচ্ছি, নারকেল ডাস্ট, এখন ভালো করে নাড়তে হবে এটাকে। নারকেল ডাস্টটার পরেই সঙ্গে সঙ্গে গুঁড়িটা দিতে হবে, নাহলে নারকেল ডাস্টটা পুরো লাল হয়ে যাবে, লাল করলে হবে না।
এটা গুঁড়িটা হচ্ছে গোবিন্দভোগ, তো গোবিন্দভোগ চালের গুঁড়ি। কারণটা হচ্ছে এই তেলে আর ঘিয়েতে ভাজলে হেভি সুন্দর একটা ফ্লেভার উঠছে। এখনও তো মশলা দেওয়া হয়নি। এখন টোপটা মোটামুটি ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এতে মশলা দেবো। যে মশলাগুলো আমরা গোটা দেখিয়েছিলাম সেই মশলা এতে দেবো এবার। সে সব রকমই মাছ খাবে, রুই, মৃগেল, কাতলা সব রকমই মাছ খাবে এই মশলায়। চাল গুঁড়িটা এমনভাবে ভাজতে হবে যেন না লালচে হয়ে যায়, ঠিক যেরকম দেখছেন ঠিক এরকম ফিট সাদাই থাকবে, সেই অনুযায়ী ভাজতে হবে ওকে অল্প আঁচে, একদম অল্প আঁচে আস্তে আস্তে করে ওকে ভেজে ভেজে ইয়ে ভাজতে হবে ওটাকে। খুব বেশি আঁচে করলে লালচে হয়ে যাবে আর খুব একটা জুতসই হবে না টোপটা, যেন ফিট সাদা থাকে। ঠিক আমাদের এই ধরনের ফিট সাদা থাকবে।
তৈরি হয়ে গেল চালগুঁড়ি মশলা। সব রকম মাছই খাবে।
এখন গরম আছে, এটাকে ঠান্ডা হলে তারপরে আমরা এটাকে ভরবো। এটা এখন তো গরম, গরম ভরা যাবে না, ঠান্ডা করে তারপরে কৌটোয় ভরতে হবে।
এই পদ্ধতিতে বানান চাল গুঁড়িটা, খুব কড়া করে ভাজবেন না, এই রকম ফিট সাদাই হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।